পূর্বের যে আইন ছিল সেই সেই আইনে এককভাবেই সরকার গঠন করতে পারে।
হ্যাঁ, এলকাই। হুম।
তাইলে এটা আমাদের অত্যন্ত বিজয়।
হ্যাঁ,
আমরা যা পরিশ্রম করছি সারা জীবন, যে কষ্ট করছি, টাকা খরচ করছি, এই এই বিজয় এবং আমাদের এখান থেকে এই পঁয়তাল্লিশ বছর যাবত এমপি নাই, দলীয় এমপি নাই, আমলিগের এমপি আছে।
করছি। এ না সব মুছে যাবো গা। হুম।
এইবার দলীয় এমপি হয়েছে এবং সেটা আমাদের সকলের পরিচিত, যিনি পঁচিশ বছর যাবত এখানে কাজ করতেছেন, ধনবাড়ি উপজেলা প্রতিষ্ঠা করে দিতেন।
হ্যাঁ
ধনবাড়ি উপজেলা যদি না করে দিতেন, সমন্বয়িত করে দিছে ম্যাডাম খালেদা তদানীন্তন প্রধান প্রধানমন্ত্রী এইসব ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা বড় আছেন তারা দেখছেন, প্রধানমন্ত্রী যদি না আসতো তাহলে এটা হতো না।
হ্যাঁ হ্যাঁ। না।
উপজেলা সারা বাংলাদেশে একটাই হয়েছে, এ পর্যন্ত আর উপজেলা হয় নাই।
হ্যাঁ।
এটা প্রধানমন্ত্রী এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করছে সেই জন্য হয়েছে। প্রধানমন্ত্রী কি এবি আসে?
না।
স্বপন ভাইরাতে তার সম্পর্ক ভালো ছিল, পারিবারিক ব্যক্তিগত বিভিন্ন প্রকার সম্পর্ক ভালো ছিল, তারেক রহমান সাথে সম্পর্ক ভালো বিধায় প্রধানমন্ত্রী এই ধনবাড়ি উপজেলা নিজে এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করে উদ্বোধন করে দিয়েছে।
হ্যাঁ
এটা মরহুম প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আজ নেই। আজকের এই মুহূর্তে, আজকের এই আমাদের সকলের খুশির দিন, কিন্তু তবুও আমাদের এই প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে করছি আজকের এই উল্লাসের দিনে, এবং কি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
হ্যাঁ
আমরা সকলেই দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, যিনি আমাদের এই যে ধনবাড়ি উপজেলা দিয়ে গেছেন।
হ্যাঁ, বেস্ট নসিব করে। হ্যাঁ হ্যাঁ।
তবে তার ঋণ আমরা শোধ করেছি। তাকে এই এই দুই তিনবার নির্বাচন হলো, তারপরে সেটা তো আর ভোট দিতে পারেনি জনগণ, জনগণের ভোটের অধিকার ছিল না।
না। না।
এইবার সকলে যার যার ভোট দিতে পেরেছেন
হ্যাঁ।
হুম।
স্বতঃস্ফূর্তভাবে, কারণ কোনো সমস্যা হয় নাই কারো,
হ্যাঁ। না
সমস্যা, কোনো সমস্যা নাই।
এবং আপনাদেরই পাওয়ার ছিল কেন্দ্রে।
না না না।
হ্যাঁ।
হ্যাঁ।
সেনাবাহিনীর দ্বারা আপনারা আক্রান্ত হয়েছেন, কয়েকজনের নির্যাতিত হয়েছেন।
হুম। এটা তো পরে হইল।
এই চারি সেনাবাহিনী এসেছে, যখন সেনাবাহিনী গিয়েছে আপনাদের হয়রানি করেছে, দৌড়াইছে, পিটাইছে, তারপর যাওয়ার সাথে সাথে আবার কেন্দ্র দখল করছে।
হুম। হ্যাঁ
এটা চৌকস, এটা কৌশল অবলম্বন করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাতকে এখান থেকে বিতাড়িত ধনবাড়ি উপজেলার মধ্যে এটা সর্বোচ্চ রেজাল্টই হয়েছে।
হ্যাঁ।
আমি মনে করি ধনবাড়ি এই উপজেলার মধ্যে বা মধুপুরের মধ্যে মনে হয় এই কেন্দ্রটা এসে ফার্স্ট হবে। এটা আপনাদের এর পূর্বেও ফার্স্ট হয়েছে, এবারও ফার্স্ট করেছেন। এই জন্য যদুনাথপুর ইউনিয়ন বিএনপি এবং এই স্বপন ভাইয়ের পক্ষ থেকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি। এবার আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের যে বিভিন্ন যারা এই যে নির্বাচনে ব্যাঘাত করার চেষ্টা করছে করছে তো এখানে ছয়শো ভোটের মতো পাশ বেশি করতে হবে।
ঠিক আছে।
এইটার এটার গর্ব কিন্তু আমার না, এটা আপনাদের সকলের।
না, সকলে।
সেই হিসাবে আমরা সার্বিকভাবে এত দীর্ঘদিনের লাঞ্ছনা বঞ্চনার মাঝেও এখন আমরা সুখী। এত কষ্ট করছি, টাকা দিচ্ছি, তাও আমরা খুশি সুখী, কারণ আমরা মন্ত্রী এমপি পেয়েছি এবং আমরা ইউনিয়ন ফার্স্ট হয়েছি এবং এই কেন্দ্র আরো ফার্স্ট উপজেলার
খালি ঘুমায়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
মধ্যে। এই কেন্দ্রে যারা আছেন সকলে আরো বেশি খুশি এবং বেশি দামি। আপনাদের মূল্যায়ন সব জায়গায় করতে হবে।
এই এই জন্য আপনাদেরকে আরেকবার সমন্বয়ের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের পথ চলা কী হবে সেটা আপনাদের সকলকে নিয়েই পরিকল্পনা করা হবে এবং বিভিন্ন সমস্যাগুলি আমরা সমাধান করার চেষ্টা করব।